مولاي صل وسلم دائما أبدا.
الصبح بدا من طار.
أسماء ترسم ألحان الوفا كلمة.
يا من صليت بكل الأنبياء يا
আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলকে রমজান মোবারকের শুভেচ্ছা। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হৃদয় স্পর্শকারী রমজানের সেরা ১০টি গজল সম্পর্কে, যে গজলগুলো শুনলে আপনার হৃদয় একদম শীতল হয়ে যাবে। পাশাপাশি এইসব গজল শোনার মাধ্যমে আপনি এই রমজানকে আরও বেশি উপভোগ করতে পারবেন। আর এই গজলগুলো ছাড়াও আরও অনেক গজল রয়েছে যেগুলো আমি ভিডিওতে বলিনি। তো গজল শুনতে কে না ভালোবাসে। আর এই ভিডিওতে এমন কিছু গজল রয়েছে যে গজলগুলোর ভিউ 1 বিলিয়ন পর্যন্ত ছাড়িয়ে গিয়েছে। এছাড়াও এই গজলগুলোর তালিকায় বাংলাদেশের কিছু গজল রয়েছে। তো আপনার প্রিয় গজলটি এই তালিকায় আছে কিনা তা দেখতে হলে ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
तेरे सदके में आका सारे।
তো বন্ধুরা, আমাদের তালিকার প্রথমেই রয়েছে নূরে রমজান গজলটি।
अल्लाह तेरा है एहसान, रोज़े नमाजें और कुरान है ये सब।
এই গজলটি আপনারা অনেকেই টিকটক, ইউটিউব সহ অন্যান্য প্ল্যাটফর্মে একবার হলেও শুনে থাকবেন। এই গজলটিকে বিশেষ করে রমজান উপলক্ষে বানানো হয়েছিল। যদিও গজলটি অনেক পুরানো, কিন্তু এখন এই গজলটি অনেকেই শুনে থাকে।
मस्जिद में भी जाएंगे हम, दो नात सुनाएंगे।
পাকিস্তানের এই গজলটি 2020 সালে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে প্রায় 53 মিলিয়ন। এবং এই গজলটি করোনা মহামারীর সময় অনেক ভাইরাল হয়েছিল। যাই হোক, গজলকে কখনো ভিউতে বিচার করা হয় না। তো গজলটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এরপর যে গজলটি রয়েছে সেটি হলো আরিবা ফাতেমার গাওয়া আসবুদু বাদা গজলটি।
الصبح بدا من
এই গজলটি ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল তার সেরা কণ্ঠের জন্য। যদিও এই গজলটি অনেকে কভার করেছেন, কিন্তু তার কণ্ঠে এই গজলটি অসাধারণ লেগেছে।
كرمي مولا.
এই গজলটি 2022 সালে ইউটিউবে আপলোড করা হয়েছিল এবং বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে 35 মিলিয়ন। এই গজলটি আপনারা কারা শুনেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
Allah
এরপর রয়েছে মাহির জেইনের গাওয়া ভাইরাল গজল রহমাতাল্লিল আলামিন।
يا من صليت بكل الأنبياء.
এই গজলটি অনেক পরিমাণে ভাইরাল হয়েছে এবং এই গজলটিও অন্যান্য গজলের তুলনায় খুব ভালো একটি গজল। এই গজলটি আপনারা অনেক জায়গায় শুনে থাকবেন, বিশেষ করে টিকটক সহ ইউটিউবেও। এমনকি এই গজল দিয়ে অনেক রিলস ভিডিও বানানো হয়েছে।
يا حبيبي يا شافعي يا رسول الله.
যাই হোক, মাহির জেনের এই গজলটি আমার কাছে খুব ভালো লেগেছে। এই গজলটি আরও 2 বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে 255 মিলিয়ন।
حبيبي يا محمد.
আপনাদের কাছে মাহির জেনের গজলগুলো কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
يا من بجمالك علمت الإحسان.
এরপর যে গজলটি রয়েছে সেই গজলটি আপনারা একবার হলেও শুনে থাকবেন, কারণ এই গজল দিয়ে অনেক কভার গজল বানানো হয়েছে। বন্ধুরা, এই গজলটি হলো আয়াত আরিফের গাওয়া হাসবি রাব্বি গজলটি।
तेरे सदके में आका सारे।
আর এই গজলটিতে ব্যাপক পরিমাণে ভিউ রয়েছে ইউটিউবে। এছাড়াও ইউটিউবে এই গজলের অনেকগুলো কভার ভার্সন রয়েছে। তো আপনারা এসব শুনে বুঝতে পারছেন গজলটা কত জনপ্রিয়।
नबी बुझे ले गया आका।
এই গজলটি পাকিস্তানের বিখ্যাত গজলগুলোর মধ্যে একটি, কারণ এই গজলটিতে যত পরিমাণ ভিউ রয়েছে তা কোনো হিন্দি গানেও হয় না। বন্ধুরা, এই গজলটি 4 বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গজলটির ভিউ রয়েছে 1 বিলিয়নেরও বেশি। তো আপনাদের কাছে এই কিউট আয়াত আরিফের গজলগুলো কেমন লাগে তাও জানাবেন।
লা লা ইলাহা ইল্লাল্লাহ।
বন্ধুরা, এরপর রয়েছে বাংলাদেশের একটি ভাইরাল গজল মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম।
রেখেছি যারে দো জাহানের
এই গজলটি বাংলাদেশের একটি বিখ্যাত গজল হিসেবে জায়গা পেয়েছে, কারণ এই গজলটি এত জনপ্রিয়তা পেয়েছে যে এই গজলটি বাংলাদেশ, পাকিস্তান সহ আরও অন্যান্য দেশে দেখা হয়েছে।
দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল।
এই গজলটি খুব সুন্দর একটি গজল, যেখানে এই গজলে আমাদের নবীজিকে নিয়ে অনেক সুন্দর সুন্দর কথা বলা হয়েছে। যাই হোক, বাংলাদেশের এই গজলটি ইউটিউবে 2 বছর আগে আপলোড করা হয়েছিল এবং বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে 208 মিলিয়ন, যেটা বাংলাদেশের গজল হিসেবে খুবই ভালো।
নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা।
বন্ধুরা, এরপর যে গজলের কথা বলবো সেটা হলো বর্তমানে টিকটক রিলসের ভাইরাল গজল মোহাম্মদ আল মুকিতের গাওয়া Wedding Nasheed.
عروسة النور تاج البدر يبرزها نجما.
হ্যাঁ বন্ধুরা, অনেকে এটিকে বিয়ের গজল হিসেবে মনে করে, কারণ এই গজলটিও বর্তমান সময়ে ব্যাপক ভাইরাল, বিশেষ করে টিকটক ও রিলসে।
مبارك زوجها جاءت على درر.
এই গজলটি বিভিন্ন হালাল বিনোদনেও ব্যবহার করা হয়, বিশেষ করে বিয়ের কোনো ভিডিওতে এই গজলটিকে ব্যবহার করা হয়। তো আপনি এই গজলটি শুনে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
على جبين سعادتي وأفكاري تجري.
বন্ধুরা, এরপর রয়েছে বর্তমানের আরেকটি ভাইরাল গজল ইয়া কুলুবান গজলটি।
يا دعاة رب للسماء.
এই গজলটি একটি হৃদয়স্পর্শী গজল। এই গজল শুনলে আপনার শরীরে এক অন্যরকম অনুভূতি জাগ্রত হয়। এই গজলটিও বর্তমানে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে।
يا دعاة رب للسماء.
এই গজলটি শুনলে মনে হবে আপনি কোনো যুদ্ধে গিয়েছেন। মজার কথা হলো, এই গজলটি বর্তমান সময়ের কোনো গজল নয়। 2011 সালে এই গজলটিকে ইউটিউবে আপলোড করা হয়েছিল, যা বর্তমানে এসে ব্যাপক পরিমাণে সাড়া ফেলে। তো আমার কাছে গজলটি অসাধারণ লেগেছে, আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে পারেন।
في نشر خير مثل السحاب.
এরপর রয়েছে রমজানের আরেকটি ভাইরাল গজল বুরদা, যেটাকে আপনারা অনেকেই মাওলা ইয়া সাল্লি ওয়া সাল্লিম গজল হিসেবে চিনে থাকবেন।
مولاي صل وسلم دائما أبدا.
এই গজলটি খুব সুন্দর একটি গজল। পাশাপাশি এই গজল দিয়ে অনেক কভার গজল বানানো হয়েছে। বিশেষ করে রমজান মাসে এই গজলটি খুব বেশি করে শোনা হয়। এছাড়াও বিভিন্ন ইসলামিক ভিডিওতে এই গজলের ব্যবহার রয়েছে।
محمد سيد الكونين والثقلين.
এই গজলটি মাহির জেনের মতো বড় বড় গায়করাও গেয়েছেন। যাই হোক, এই গজলটি 5 বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে গজলে ভিউ রয়েছে 47 মিলিয়ন এবং মাহির জেনের গজলটিতে ভিউ রয়েছে 199 মিলিয়ন, যেটা কিনা 12 বছর আগে ইউটিউবে আপলোড করা হয়। তো আপনারা বুঝতে পারছেন এই গজলটি কত জনপ্রিয়।
يا صل وسلم دائما أبدا.
বন্ধুরা, এরপর রয়েছে রমজানের সেরা একটি গজল Me Bhi Roza Rakhunga।
मैं भी रोजे रखूंगा या अल्लाह तौफीक दे।
এই গজলটি পাকিস্তানের একটি জনপ্রিয় একটি গজল। বিশেষ করে রমজান উপলক্ষে এই গজলটিকে বানানো হয়। আর এই গজলে রোজা রাখার কথা বলা হয়েছে। গজলটি আপনাদের কাছে খুব ভালো লাগতে পারে এবং বাংলাদেশ, ইন্ডিয়া সহ এই গজলটি অনেক দেশে শোনা হয়।
उठ के अल्लाह पढ़ू नमाज मैं तेरी अल्लाह भी
যাই হোক, এই গজলটিও 6 বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানে এই গজলটিতে ভিউ রয়েছে 146 মিলিয়ন। তো বুঝতেই পারছেন এই গজলটিও খুব জনপ্রিয়তা পেয়েছে।
खाली झोली अल्लाह अर्जी सुन ले।
বন্ধুরা, এরপর রয়েছে পাকিস্তানের জনপ্রিয় আরেকটি গজল কাবাই কি রৌনক।
काबे की
এই গজলটি বিশেষ করে কাবার জন্য বানানো হয়েছিল এবং এটি একটি খুব সুন্দর একটি ইসলামিক গজল, যেটি গেয়েছেন পাকিস্তানের এক ছোট গায়ক গোলাম মোস্তফা কাদরি এবং তিনি পাকিস্তানের একটি বিখ্যাত গায়ক হিসেবে পরিচিত। তো তার এই গজলটিও অন্যান্য গজলগুলোর মতো জনপ্রিয়তা পেয়েছে। বিশেষ করে বাংলাদেশ, ইন্ডিয়া সহ আরও অনেক দেশে এই গজলগুলো শোনা হয়।
हम दे खुदा से तर गए।
তো আপনাদের কাছে গজলগুলো কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
अल्लाहु अकबर अल्लाह।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদিও ভিডিওটি পুরোপুরি শেষ হয়নি, কারণ এই ভিডিওর পার্ট 2 আমরা খুব শীঘ্রই নিয়ে আসব। তো এই ভিডিওর এই পার্ট 1 আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে এরকম ভিডিও পেতে চান কি না সেটাও জানাবেন। তো আজ এ পর্যন্তই, সবাই অপেক্ষা করুন পার্ট 2 দেখার জন্য। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।